এটা হলো আমাদের র ফুটেজ। একটু লাইটটাকে কমালাম আর হচ্ছে ডিনয়েজ করলাম। আইডেন্টিটি, কয়েকটা ফাইল শুধুমাত্র প্যারালাল নোট করা আছে, একটা ভাইব নিয়ে আসা, এখানে কোনো লাট ব্যবহার করা হয়নি। আইডেন্টিটির আউটপুট অর্থাৎ সিএসটির আউটপুট এবং আমাদের ফাইনাল লুক, আমাদের লুক রেডি। আর আমাদের এই লুক থেকে আমরা স্বাভাবিক স্কাই নিয়ে আসলাম। তো এখানে আহামরি কোনো নোড নাই বা আহামরি কোনো প্যারালাল নোডের ঝামেলা নাই, খুব শর্টকাটে। প্রথমে আমি নয়েজ রিডাকশন করলাম, সিএসটির ইনপুট, কিছু প্যারালাল নোড, সিএসটির আউটপুট এবং আমার ফাইনাল লুক। তো খুব শর্টকাটে যারা কালার গ্রেডিং শিখতে চান বা শর্টকাটে বুঝতে চান, আমার কোর্সের ভিতরে খুব শর্টকাটও থাকবে এবং আপনি কোথাও আটকে গেলে বা সেখানে আপনি ম্যানুয়ালি যেভাবে করতে পারবেন সেই সম্বন্ধে আলোচনা করা হয়। আপনি যদি চান তাহলে আমার তৃতীয় কোর্সে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।